হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও আনছি তোমাদের জন্যে আমার চ্যানেল Bongo joy-তে। ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আজকে ISL এর ম্যাচ দেখতে আমি স্টেডিয়ামে ছিলাম, রাত 12টাও বেজে গেছে, মানে অন্য দিন হয়ে গেছে, 2 তারিখের জায়গায় 3 তারিখ হয়ে গেছে, তবুও 2 তারিখেরই ভিডিও আমি বানাচ্ছি। আর এটা মধ্যরাতেই আমি আপলোড করছি এই কারণে যে মাঠে যেহেতু আমি আজকে খেলা দেখতে ছিলাম, মানে যুবভারতী ক্রীড়াঙ্গনে, তো ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কয়েকটা সিদ্ধান্ত নিয়ে আমি গ্যালারি থেকে বুঝতে পারিনি। পরে এটা আমি কিন্তু ভিডিও ক্লিপিংস দেখলাম, আর তারপর আমার মনে হয়েছে যে এই ভিডিও ক্লিপিংসগুলো কতটা সঠিক। প্রথমত দিয়ামান্তিকসকে লাল কার্ড দেখানো, নিউগেরার সাথে যেই ফাউলটা হয়েছে সেখানে কিন্তু নিউগেরা কার্ড দেখে, সেখানে কিন্তু তাকে কার্ড দেখানো হলো না। দিয়ামান্তিকস কিন্তু তাকে একটা হালকা মাথার টাচ করেছে, ওটা কখনোই রেড কার্ড হয় না। কিন্তু হরিশ কুন্ডু ইস্টবেঙ্গলের ব্যাপারে যতটা তৎপর ছিল, ততটা কিন্তু বেঙ্গালুরু এফসি ফুটবলারদেরকে কার্ড দেখানোর ব্যাপারে তৎপর ছিল না। কারণ সেই হরিশ কুন্ডু যে ইস্টবেঙ্গল মোহামেডান ম্যাচে ইস্টবেঙ্গলের দুজন ফুটবলারকে লাল কার্ড দেখিয়েছিল সামান্য কোনো অপরাধের জন্যে। আজকে কিন্তু রোশন সিং মেসি বাউলিকে যেভাবে ফাউল করলো সেকেন্ড হাফের শুরুতেই, তাকে কার্ড দেখানো হলো না, ইস্টবেঙ্গলকে ফাউল দেওয়া হলো। মেসি বাউলি প্রোটেস্ট করার জন্য মেসি বাউলিকে কার্ড দেওয়া হলো, রোশন সিংকে কার্ড দেওয়া হলো না এই কারণে যে রোশন সিংয়ের একটা ইয়েলো কার্ড ছিল। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যে দিমিকে যখন লাল কার্ডটা দেওয়া হলো দিয়ামান্তিকসকে, তখন কিন্তু অলরেডি নিগোরা তার সাথে একটা জঘন্যভাবে সেও সেম টাসেলে এসেছিল, তাকে কিন্তু কোনো কার্ড দেওয়া হলো না, একটা ইয়েলো দিয়ে শান্ত করে রাখা হলো। মানে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যা কিছু হবে কার্ড হবে, অপোনেন্ট টিমের কোনো কার্ড হবে না বা রেড কার্ড হবে না। এক গোলে ডাউন হচ্ছে বেঙ্গালুরু, তাকে শোধ করাতে হবে, গোলটা পেনাল্টি হিসেবে দেওয়া হবে। নিশু কুমারের হাতে লেগেছে আমরা দেখেছি, কিন্তু তার আগে যে ফাউলটা সুনীল ছেত্রী করেছে নিশু কুমারকে, ভালো করে যদি ভিডিওটা তোমরা দেখো, ভালো করে ভিডিওটা যদি তোমরা দেখো, এখনও বলছি যে নিশু কুমারকে কিন্তু শোল্ডার দিয়ে ঠেলে দেওয়া হয়েছিল, সেটা সুনীল ছেত্রী দাঁড়িয়ে করেছিল। তারপরেও কিন্তু সুনীল ছেত্রী যে ফাউলটা করেছিল বক্সের মধ্যে, সেটা ইস্টবেঙ্গল ফাউল পায়, কখনোই কিন্তু পেনাল্টি হয় না, কখনো পেনাল্টি পায় না কিন্তু বেঙ্গালুরু এফসি। ইস্টবেঙ্গল একটা ফাউল পায়, সেখানেই বেঙ্গালুরু এফসিকে পেনাল্টি দিয়ে দেওয়া হলো। সুনীল ছেত্রী পুশ করে দিয়েছিল, তোমরা একটা ভিডিওটা ভালো করে দেখো নিশু কুমারকে, নিশু কুমারকে ডিসব্যালেন্স হয়ে গেছিলো, এখনও বলছি নিশু কুমার ডিসব্যালেন্স হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু নিশু কুমারের বিরুদ্ধে বা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হরিশ কুন্ডু, সেই কুখ্যাত হরিশ কুন্ডু যে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচ থাকলে ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে রেড কার্ড দেখানো হবে, ইস্টবেঙ্গলকে বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে হারানো হবে, এর চক্রান্ত কিন্তু করেই থাকে। আজকেও তাই জিনিস ইস্টবেঙ্গলকে আটকানো হলো সুপার সিক্সে যাওয়ার ক্ষেত্রে, যেটা বলাই যায়। তো আজকে মানে জঘন্য রেফারিংয়ের শিকার। এখন বোঝাই যাচ্ছে যে কারা রেফারি নিয়ে, রেফারি কিনে ম্যাচ জিতছে। কারণ মুম্বাই ম্যাচে শুভাশিসের হাতে বল লাগার পরেও মুম্বাই কিন্তু পেনাল্টি পায়নি, বিক্রমজিৎ কিছু না করেও রেড কার্ড দেখতে হয়েছে। তো পরিষ্কার যে এখানে কীভাবে রেফারি দিয়ে একটা টিমকে হারানো হচ্ছে, রেফারি দ্বারা মানে একটা দল চক্রান্তের শিকার হচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ইস্টবেঙ্গলকে রেফারি দিয়ে হারানো হচ্ছে, সুপার সিক্সে আটকানোর পরিকল্পনা চলছে। আর আমি বলছি তো ফেডারেশন FSDL এইগুলো করছে, ইস্টবেঙ্গলকে আটকানো হয়েছে, এটা একদম সত্যি কথা, ইস্টবেঙ্গলকে আটকানো হয়েছে। আজকেও তাই হলো, ইস্টবেঙ্গলের সাথে ম্যাচটা যেহেতু বেঙ্গালুরু হেরে যেত, বেঙ্গালুরুকে জোর করে পেনাল্টি দেওয়া হয়েছে, আর বেঙ্গালুরুকে এই ম্যাচ থেকে 1 পয়েন্ট দিয়ে ইস্টবেঙ্গলকে আটকিয়ে দেওয়া হলো যাতে ইস্টবেঙ্গল সুপার সিক্সে যেতে না পারে। সেম সেম সত্যি কথা বলতে ভারতীয় ফুটবল এই জন্য পেয়ে যাচ্ছে আজকে 96 থেকে 128 র্যাঙ্কিং। ভারতীয় ফুটবল প্রেসিডেন্ট পদে একজন মানে বঙ্গ সন্তান বসে আছে, লজ্জা লাগে বলতে, লজ্জা লাগে, সত্যি কথা লজ্জা লাগে যে কেউ বসে আছে। কেননা তিনি কি না কি সব জানে, কী কারণে ইস্টবেঙ্গলকে আটকানো হচ্ছে সবাই বোঝে, সেটা আজকে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইস্টবেঙ্গলকে কীভাবে বেঙ্গালুরুর সাথে আটকানো হলো। আর বাড়াবো না, সবাই ম্যাচ দেখেছে, সবাই ভিডিও ক্লিপিংস আছে। তারপরেও বলছি, কোনো দলকে জোর করে চ্যাম্পিয়ন করা হচ্ছে শিল্ডে, আর কোনো দলকে যাতে সুপার সিক্সে না যেতে পারে বা চ্যাম্পিয়নশিপে না যেতে পারে আটকানো হচ্ছে। এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের আলোর মতন। তো বন্ধুরা, এইটুকুনি খবর তোমাদের জন্য নিয়ে আসছি এখনকার মতন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।